রাজ্যে তপশিলি জাতি গোষ্ঠীর জীবনে মান উন্নয়নের কাজকর্মে খোঁজ খবর নিতে আজ এক চিন্তন শিবির অনুষ্ঠিত হয় রাজ্য অতিথিশালায়। শিবিরে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া সংরক্ষিত আসন থেকে নির্বাচিত জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস বলেন, তপশিলি জনজাতি সংরক্ষিত এলাকার কাজকর্মের পর্যালোচনার পাশাপাশি শিবিরে গৃহীত বিভিন্ন সিদ্ধান্তগুলো আগামী দিন কেন্দ্রের সংশ্লিষ্ট মন্ত্রকে প্রস্তাব আকারে পাঠানো হবে। এছাড়াও রাজ্য সরকারের পক্ষ থেকে আগামী দিন কি কি উন্নয়নমূলক কাজ করা হবে সে নিয়েও শিবিরে বিস্তারিত আলোচনা হয়।
উদ্দেশ্য প্রথম হচ্ছে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গত দুই আড়াই বছর যাবৎ এই রাজ্যের তপশিলি জাতিভুক্ত মানুষের জন্য কি কাজ করেছে, এই রাজ্যের এসসি কমিউনিটির মানুষের জন্যে সার্বিক দিক থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা তাদেরকে পৌঁছে দেওয়া যায়, এই নিরিখে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সমস্ত সিদ্ধান্তগুলিকে কমপ্লাই করে কমপ্লাই করে একটা প্রজেক্ট আমরা তৈরি করতে যাচ্ছি এবং এই প্রজেক্ট নিয়ে আগামী দিনে আমরা দিল্লিতে যাব বা কনসার্ন মিনিস্ট্রিতে যাব, যাতে আমাদের এই রাজ্যের এসসি মানুষের স্বার্থকে সম্মান দিয়ে এই সমস্ত প্রোগ্রামগুলি আগামী দিনে আমরা বাস্তবায়িত করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা রিভিউ মিটিং ডাকছি।